মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর,
গুরু দেব পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে, গোপেশ
জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন রাধে বৃন্দাবনেশ্বরী
বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরি।
ঠিক আছে, ঠিক।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। ছায়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণ বন্ধন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই করবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ।
গোসাই বাস,
এই এই ছয় গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম।
এই ছয় গোসাই
জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
হরিবল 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 হরিবল।
হ্যাঁ, যাই হোক, এই বাড়ি যে মালিক তার মা, তাই তো?
শাশুড়ি।
শাশুড়ি।
মালিক।